নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কই মাছ দিয়ে ওলকপি আর আলু দিয়ে ঝোল করব। তো এই দেখুন, কই মাছ আর ওলকপি আলুর ঝোল করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুশো আড়াইশো গ্রাম কই মাছ। তো কই মাছগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো ওই কই মাছগুলো দেখুন একটু সাদা সাদা টাইপের হয়েছে, পরিষ্কার করে ধোয়া হয়েছে। কই মাছগুলোকে যখন কাট কাটার পরে ধুবেন, ধোয়ার পরে একটুখানি ভিনিগার আর সামান্য একটু নুন দিয়ে চটকে ধুয়ে নিলে কই মাছটা ভালো পরিষ্কার করে ধোয়া হয়ে যায়। তো এখানে কই মাছটা ধোয়া হয়ে গেছে সেটা আপনাদের বললাম। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ওলকপি আর আলু। এই যে এখানে ওলকপিগুলো নিয়েছি। শীতের সিজনের প্রথমে শুরুর দিকেই ওলকপি বাজারে বেরিয়ে গেছে, তাই আমি নিয়ে নিয়েছি। ওলকপি দিয়ে কই মাছ দিয়ে ঝোল করব। তো কই ওলকপিগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি একটু, আর তার তার সঙ্গে নিয়ে নিয়েছি আলু। তো আলু নিয়েছি একটা, ওলকপি নিয়েছি দুটো। এইগুলো দিয়ে কই মাছের ঝোলটা করব। তো কই মাছগুলো ভাজার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি এখন দিয়ে দেব তেল। তো তেলটা আমি সাদা তেল দিচ্ছি, আপনারা সর্ষের তেলও দিতে পারেন, আবার সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো তেলে দিয়ে দেবো ভাজার জন্য। মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেকটা সাইড ভাজা হওয়ার জন্য উল্টিয়ে দেবো মাছগুলোকে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে তুলে নেব। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন সেই তেলেই আমি দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিয়েছি, জিরেটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব ওলকপি আর আলুগুলোকে। ওলকপি আর আলু পুরোটা আমি দিয়ে দিয়েছি তেলে, একটু নেড়ে চেড়ে তেলটার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেব ছোটো সাইজের টমাটোর হাফ টমাটো আর একটা পেঁয়াজকে, ছোটো সাইজের পেঁয়াজকে আমি একটু গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেবো পরিমাণ মতো নুন, নুনটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানে আমি দেড় চামচের থেকে একটু কম দিয়েছি হলুদের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দেব জিরে বাটা। এই রেসিপিটা আমি রান্না করছি সম্পূর্ণ বাটা মশলা দিয়ে, আর খুব বেশি মশলা আমি দেব না, যেহেতু জিওল মাছ জ্যান্ত মাছ, তাই অল্প সামান্য মশলা দিয়ে আমি রেসিপিটা রান্না করব। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি ছোট চামচের দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। তো দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে আলু আর ওলকপিটা, আর মশলা গা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেব জল। তো এখানে আমি হাফ লিটারের থেকে একটু কম জল দিয়েছি। জলটা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব। আর আপনাদের বলে দিই, আমি এখানে যে জিরে বাটাটা ইউজ করেছি, এখানে আমি এক একটা বড় সাইজের চামচের হাফ চামচ গোটা জিরেকে শিলপাটায় বেটে নিয়েছি, খুব বেশি মশলা দিইনি। তো হালকা মশলা দিয়ে আমি জ্যান্ত মাছের ঝোলটা করব, জিওল মাছের ঝোল। তো আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর ঢাকা চাপা দিয়ে দেবো আমি এখানে পনেরো মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। পনেরো মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখব আলু আর ওলকপিটা কতটা সেদ্ধ হয়েছে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো এখন। দেখি আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ওলকপিটা কতটা সেদ্ধ হয়েছে একটু দেখতে হবে। ওলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে এইভাবে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব ডুবিয়ে দেব দিয়ে আমি ঢাকা গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকাটা আবার দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা আবার তুলে দেখছি। আর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে চারদিকে। রেসিপিটা দারুণ সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন না মাছের ঝোলটা নামাবার আগে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিব দু মিনিটের মতো। তারপরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট দু মিনিট পরে আমি পরিবেশন করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।